Hey guys, this is Hridoy and welcome to my channel. তো গাইস, Shakib khan এর borbaad সিনেমার নিঃশ্বাস গানটা চলে আসছে, তো সেটাতে রিয়াক্ট করব। তো let's go.
Okay.
3 2 1 go. ও ইধিকা পাল দিয়ে শুরু। আর আমি মানুষ
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা
চাষে তোমার। ওরে ভাই রে ভাই, কি লিরিক্স আর কি কণ্ঠ, অসাধারণ অসাধারণ।
আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব
Shakib khan এর লুক, অ্যাটিটিউড অন্য লেভেলে এখন ভাই, অন্য লেভেলে।
ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই।
উ
কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে।
আমাকে
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে,
চাষে তোমার লেখা। ও নাইস গাইস, লিরিক্স আর কণ্ঠ ওরে একদম হার্ট টাচ করতেছে, হার্ট টাচিং কণ্ঠ, অসাধারণ। আর লিরিক্সটা অসাধারণ গাইস।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব,
কি বানাইছে এটা, কি বানাইছে Mehedi Hasan Hridoy bro, you doing a great job. অসাধারণ অসাধারণ।
করব ছারখার তোমায় না পেলে।
এগুলো তো আগেই দেখছি। ও এই শটটা নতুন দিচ্ছে। আর গাইজ এই গানটা লিরিক্যাল, কারণ হয়তো এই যে স্টোরি রিভিল করবে না যেমনটা দাগিতে করছিল, তো এগুলো এখন হয়, এগুলো তামিল সিনেমায় বেশি হয়, কারণ স্টোরি রিভিল করতে চায় না। তো ভালো, এগুলো ভালো, কিন্তু আমরা যেহেতু গান দেখতে চাই সেহেতু আমাদের কাছে একটু খারাপ লাগবে, কিন্তু এটা মুভির জন্য ভালো।
অপমান দিয়ে আমায় অপমান, তোমাকে
গাইস, Shakib khan কে যা লাগতেছে গাইস, অসাধারণ অসাধারণ।
ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপমান, তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে বার, ঝড় হয়ে দিলে সব ধ্বংস
করে তো খাবো কাকে?
ক্ষত দেখাবো কাকে, পারবে
উরে দারুণ, কি লুক ভাই, কি লুক, অসাধারণ অসাধারণ।
কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব,
মার লেখার ভেতরে নিয়ে দেব। গাইজ, আমি যতই প্রশংসা করি না কেন, এই যে গানটা গাইছে আর লিরিক্সটা, এর প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। অসাধারণ একদম গাইজ, অসাধারণ।
করবো ছারখার তোমায় না পেলে।
ওকে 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 ওকে, তো কি বলবো গাইজ, না বলতে তো হবে, যেহেতু আমি reaction রিভিউ দিচ্ছি তো বলতে তো হবে আমাকে, তাই না? যে কি বলবো, আমি বলার ভাষাই নেই, ভাষা আছে গাইজ। অসাধারণ হয়েছে, Shakib khan কে তো অসাধারণ লাগতেছে গাইজ। Shakib khan এর অ্যাটিটিউড এখন অন্য লেভেলের, আর লুক, এখানে ইধিকা পালের উপরে ফোকাস করা হয়নি, যাক যাই হোক, কিন্তু গান যে গাইছে জেএম আশরাফ, এবং এর লিরিক্সও জেএম আশরাফ লিখছে। Bro, you doing a great job, you doing a fucking great job. অসাধারণ হয়েছে, সব কিছু এখানে অসাধারণ ছিল। কিন্তু যেহেতু এটা লিরিক্যাল ভিডিও, যেহেতু এটা অরিজিনাল সং না, এটা মুভির পরে আসবে, সেহেতু আমি এই গানটাকে 10 আউট অফ 8 দেবো।
चीटिंग करता है तू।
কিন্তু যখন ভিডিও আসবে এটাকে আমি 10 আউট অফ 10ই দেবো। তারপরে যে গাইছে কণ্ঠ, এই যে এখানে যে বেসটা দরকার ছিল সেটা দিতে পারছে অসাধারণভাবে।
তারপর?
আর কি, এখানে Shakib khan এর অ্যাটিটিউড, ইধিকা পালের ছোট্ট ছোট্ট ক্লিপ, এই সব মিলে অসাধারণ হয়েছে গানটা। তো আজকে এটুকুই, thanks for watching. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, আমাকে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। আর লাইক করো, কমেন্ট করে জানাও গানটা তোমার কেমন লাগলো। তো বাই বাই।